আসসালামু আলাইকুম। হাতে রয়েছে স্টুডেন্টদের ক্লাস casio 991ex scientific calculator. এটা কিন্তু বর্তমানে একদমই অরিজিনালটা পাওয়া যায় না, 3 বছর আগে থেকে এটা স্টক আউট এবং যেগুলো হচ্ছে ইউজড ওইগুলো 5000, 7000, 10,000 টাকা পর্যন্ত সেল হয়ে থাকে এবং ওইগুলোতে কোনো ওয়ারেন্টি নাই, যেহেতু হচ্ছে কোম্পানি এটা বন্ধ করে দিয়েছে প্রোডাকশনটা এবং ইউজগুলো কিন্তু কোয়ালিটি খুবই খারাপ হয়ে গেছে, তো ওইগুলো না কিনাই ভালো। তো এই জন্যই হচ্ছে আমরা হচ্ছে বেস্ট মাস্টার কপি যেটা, এবং এটাতে সোলার কাজ করে, একদম অরিজিনাল যেরকম সোলার কাজ করে ওটাও কিন্তু এরকমই সোলার কাজ করবে। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো যে এটাতে সোলার কাজ করে কিনা এবং হচ্ছে এটা কোয়ালিটি কীরকম, এবং যারা 9, 10 ইন্টারে বা সায়েন্সে পড়ে ওদের জন্য যেই ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো কি সলভ করা যায় কিনা সবকিছু আজকে দেখিয়ে দিব। তো আজকের ভিডিও দেখলে এই ক্যালকুলেটর সম্পর্কে সবকিছু জানতে পারবেন। তো আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে মিনহাজ জোনে। মিনহাজ জোনে এটা 1 বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, যেহেতু মাস্টার কপি তাও আমরা 1 বছরের ওয়ারেন্টি দেওয়া হচ্ছে মিনহাজ জোন থেকে, যাতে সবাই একটু স্বাচ্ছন্দ্য নিতে পারে। আর মিনহাজ জোনে কিন্তু এটা ছাড়াও ম্যাগন ব্র্যান্ডের সহ যে কোনো অরিজিনাল scientific calculator পেয়ে যাবেন, অবশ্যই অরিজিনাল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক যাতে মিনহাজ জোনে পাওয়া যায়। তো অবশ্যই আপনারা মিনহাজ জোন থেকে প্রোডাক্ট নিলে অবশ্যই অরিজিনালটা পাবেন এবং বেস্ট কোয়ালিটি পাবেন। তো চলেন শুরু করি আজকে। এটা হচ্ছে ক্যালকুলেটর এবং এটা হচ্ছে ক্যালকুলেটরের বক্স, casio 991EX-টা। আর পিছন দিকটা দেখতে এরকম থাকবে এবং এখানে মেড ইন থাইল্যান্ড লেখা রয়েছে। আর এটা যদি খুলি তো খুললে সামনের দিক থেকে এরকম হবে। তো অন করছি, অন করলে হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা, এবং এখানে কিন্তু প্রথমে দেখিয়ে দিই সোলারটা। আশা করি দেখা যাচ্ছে সোলারটা কিন্তু অ্যাক্টিভ অবস্থায় রয়েছে এবং এখানে যদি হাত দিই তাহলে দেখবেন সোলারটা কিন্তু চলে গেছে, আশা করি দেখতেছেন। আর হাত নিয়ে নিলে আবার কিন্তু সোলারটা চলে আসবে, মানে সোলারটা কিন্তু 100% ওয়ার্কেবল, এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটিটা এটা। তো এখন হচ্ছে এটাতে কিন্তু সবগুলো ফাংশনে কিন্তু অ্যাকুরেট কাজ করে। এবং এখন যদি আমি আপনাদের কিছু নর্মাল ক্যালকুলেশন করি তাহলে দেখা যাবে, যেমন হচ্ছে আপনারা দেখতে পারতেছেন যে কোনো নর্মাল ইকুয়েশন যারা 9 10-এ পড়ে স্টুডেন্ট তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট, কোনো সমস্যা নেই। 9 10 SSC বা ইন্টারের জন্য কিন্তু এটা ক্যালকুলেটরটা খুবই ভালো হবে, কোনো সমস্যাই নেই। এবং যে কোনো ক্যালকুলেশন কিন্তু খুব সহজে করা যাবে। আর বাটনগুলো কিন্তু খুবই সফট আছে, খুব বেশি হার্ড না, যথেষ্ট ভালো। যারা হচ্ছে 9 10-এ বা ইন্টারে পড়ে ইন্টিগ্রেশন করা লাগে সেরকম একটা ইন্টিগ্রেশন এখন করে দেখাই। 1 + 2x 1 থেকে 5 লিমিট দিয়ে দিলাম, তো দেখেন মানটা কিন্তু চলে আসছে। আর এখান থেকে দেখি cos এর মানগুলো কিরকম আসে। তো হ্যাঁ দেখেন cos 40 মান কিন্তু এখানে ভগ্নাংশে আসে। অনেকে এটা জিজ্ঞেস করেন, tan 45 1, tan 60 √3 এবং হচ্ছে cos 45 √2/2, এবং এস যদি প্রেস করলে এটা হচ্ছে আবার এরকম দশমিকে চলে আসবে। এটা কিন্তু খুবই কাজে লাগে। এখানে কিন্তু সবগুলো মানে কিন্তু ভগ্নাংশ আকারে আসছে। এটা কিন্তু যে অরিজিনাল ওটাতে কিন্তু ভগ্নাংশ আকারে আসে, যেগুলো আবার খুব মানে নর্মাল মাস্টার কপি ওগুলোতে কিন্তু এগুলো ভগ্নাংশ আকারে আসে না, শুধু দশমিক আকারে আসে। এটা কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে। এবং এখানে যদি চলে যাই, এখানে হচ্ছে যে ইকুয়েশন নিয়ে কিছু কাজ করে আপনাদেরকে দেখাই। অনেকে যারা 9 10 পড়ে ওদের ইকুয়েশনগুলো সলভ করার প্রয়োজন পড়ে। তো এখানে হচ্ছে এতে প্রেস করি, এতে দিলে এসে সিমিলার ইকুয়েশন এবং পলিনোমিয়াল এই ইকুয়েশনগুলো এখানে চলে আসবে। তো এখান থেকে যদি আমি পলিনোমিয়ালে দিই এবং দুইটা দিই, ওই যে x square plus x মিরিয়াল টার্ম, ওইগুলো কিন্তু এখানে এরকম অঙ্ক যেগুলো আছে ওইগুলো অঙ্ক এখানে মান বসিয়ে দিলে কিন্তু এক্স এবং এক্স এর মানগুলো চলে আসবে। তো আমি এখান থেকে যদি একটা র্যান্ডম মান নিচ্ছি, এলোমেলো মান, আমার যেহেতু সামনে কোনো অঙ্ক দেওয়া নাই তাই এমনি একটা মান নিয়ে নিলাম। তো দেখি এই যে এরকম মান আসতেছে x1 এর মান এবং x2। তো এখানে মানগুলো ঠিক করে বসালে কিন্তু মানগুলো সঠিক চলে আসবে। যেহেতু আমি এলোমেলো মান বসিয়েছি এই জন্য এরকম আসতেছে। মিডল টার্ম অঙ্কগুলো কিন্তু খুব সহজে এখান থেকে করা যাবে। এখানে আবার থেকে প্রেস করলে এক নম্বরে দিলে এরকম যে অঙ্কগুলো রয়েছে এক্স স্কোয়ার মানে দুইটা সমীকরণ থাকে, সমীকরণ থেকে এক্স এবং ওয়াই এর মান বের করা যায়, সেই মানগুলো কিন্তু এখানে বসিয়ে দিলে এখান থেকে মানগুলো চলে আসবে। তো আমি একটা এলোমেলো মান বসিয়ে দিচ্ছি দেখানোর জন্য যে কাজ করে কিনা, যে এক্স এর মান এটা এবং হচ্ছে ওয়াই এর মান হচ্ছে এটা। তো আশা করি সবাই দেখতে পাচ্ছেন যে এরকম করে কিন্তু সবগুলো ইকুয়েশন কিন্তু এটা করা যাবে। এবং এটা যে কপি এটা কিন্তু কেউই বুঝবে না, একদম ফুল অরিজিনাল মতো, যেহেতু সোলারটা কাজ করে এবং সবকিছুই ওভারঅল খুবই বেস্ট, এর বিল্ড কোয়ালিটিও যথেষ্ট ভালো। আর এটা দিয়ে কিন্তু যে ইকুয়েশন সলভ ওইগুলো কিন্তু খুব সহজেই করা যাবে। আর এখন যদি আমি লগারিদম দেখাই, যে অনেকে 9 10-এর লগের অঙ্ক প্রয়োজন পড়ে, 5 + 5 প্লাস এই যে লগ 10 বেস লগ দিলাম, 1 2 দিলাম এবং হচ্ছে 5 স্কোয়ার 5 এমন দিলাম, তো এই মানগুলো কিন্তু চলে আসবে। এবং এখানে লন, অনেকে কিন্তু লনের প্রয়োজন পড়ে, লনের অঙ্কগুলো থাকে লন 5, দেখেন যে লনের অঙ্কগুলো কিন্তু চলে আসছে। মানে সকল কিছুই কিন্তু এটা কাজ করবে, কোনো সমস্যা নাই। মানে মাস্টার কপি বলে যে খারাপ এরকম না, সবচেয়ে বেস্ট মাস্টার কপি। এবং এটা হচ্ছে এটা দোকানে যেগুলো থাকে ওগুলো কিন্তু আরও কোয়ালিটি খারাপ থাকে। এবং এখানে কিন্তু ভগ্নাংশ দিয়েও লেখা যাবে, এই যে এখান থেকে এটা এখানে প্রেস করলে এটা ভগ্নাংশ হবে 5/5 এবং +1 এরকম দিলাম। তো এখানে কিন্তু এই যে ভগ্নাংশ আকারে কিন্তু মানগুলো চলে আসে অরিজিনালের মতো। অনেকের আবার ডিফারেন্সিয়েশন করার প্রয়োজন পড়ে, যারা হচ্ছে ইন্টারে পড়ে, যে ডিডিএক্স, তো আমি একটা ডিডিএক্স করে দেখাই, 5 এবং এক্স এর মান দিলাম 1। তো এই যে ডিডিএক্স এর মানও কিন্তু এখানে খুব সহজেই সমাধান করা যাবে, কোনো সমস্যা হবে না। এবং এখানে কিন্তু সবগুলো ইকুয়েশনগুলো কিন্তু আছে, এই যে এখানে যে মোড থেকে সবগুলো ফিচার ফাংশনে কিন্তু এখানে আছে। এটা কমপ্লেক্স নাম্বার এবং স্ট্যাটিস্টিক্স শুরু করে ইকুয়েশন, ফাংশন, কমপ্লেক্স সব কিছুই কিন্তু এখানে করা যাবে। আবার এক নম্বরে দিলে নর্মাল মোডে চলে আসবে। এবং অফ করি, অফ করার সময় হচ্ছে এখানে কিন্তু ক্যাসিও লেখাটা অরিজিনাল মতোই শো করবে। তো এটা দিয়ে যদি আর কোনো অঙ্ক করে দেখাতে চান তাহলে অবশ্যই মিনহাজ জন্য যোগাযোগ করলে সেখান থেকে করে দেখানো হবে, বা হচ্ছে কমেন্ট করে জানালে আমরা আরও বিস্তারিত বলে দিব। আর ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এটা কেনার জন্য, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আপনার কাছে কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোন ক্লাসে পড়েন এটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন ক্লাস থেকে আপনারা ভিডিওগুলো দেখেন। বেশিরভাগই আছে ইন্টারের স্টুডেন্টরাই নেয়, 9 10-এ পড়লে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে 9 10 থেকে আমরা দেখতেছি ভিডিওগুলো ইউটিউব থেকে, তাহলে ভালো লাগবে। আর অবশ্যই শেয়ার করে দেওয়া বন্ধুদের মাঝে। সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য।